Hello friend, welcome back to my channel Subhasree Khuti-Nati. আর তোমরা সবাই কেমন আছো? আর আজ কিন্তু বেশ একটা এক্সাইটিং, মানে আমার কাছে অন্তত খুব এক্সাইটিং লাগছে, কারণ আমার সেই ছোট্ট মেয়েটা আজ কিন্তু স্কুল যেতে চলেছে। আর ওর কিন্তু সমস্ত বই খাতা সমস্ত স্কুল থেকে দিয়ে দিয়েছে। আর যেটা দেখে কিন্তু আমরা নিজেরাই ভাবছিলাম যে সেদিনকে সেই ছোট্ট বেবিটা যেটা আমার কোলে এসেছিল, সে দেখতে দেখতে এত বড় হয়ে গেল, তার আই কার্ডও হয়ে গিয়েছে, ম্যাথস বুকস হয়ে গেছে। তো সেগুলো দেখতে সত্যি একটা ইমোশনাল লাগছিল। তো দেন সেই জন্য একটা ভিডিও করে নেওয়া, যেটা মেমোরেবল করে রাখার জন্য, আর ও বড় হলেও যেন দেখতে পারে। ফার্স্ট ডে স্কুলের ভিডিওটাকে ক্যাপচার করে রাখার জন্য চেষ্টা করেছি, যদিও জানি না কতটা কী করতে পেরেছি। তো বই খাতাগুলো দিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে মলাট করাটা অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি, তো সেইটা আবার ফিরে এসেছে, সেটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট। তাতে আবার লেবেল লাগানো খুবই মানে ওটা একটা মানে ইমোশনাল ব্যাপার। তো মিঠি তো এখানে খুব হ্যাপি হয়ে গেছে, আর যথারীতি ও যে কোনো জিনিস নিয়ে খুবই এক্সাইটেড। তো সকালবেলা আমি করে নিয়েছিলাম একটু নুডলস, যেটা মিঠিকে টিফিনে দেবো, যদিও জানি সেটা ও খাবেও না, কিছুই করবে না। দেখা যাক ফার্স্ট ডে স্কুলের এক্সপিরিয়েন্সটা ওর কেমন হয়। আর জলের বোতলটা ওর খুব পছন্দ হয়েছে, তো ও সেই জলের বোতলটা আগের দিন পরিষ্কার করার পর থেকেই ও খুব লাফালাফি করছিল। দেন ওকে জামা পরিয়ে দিলাম, কিন্তু যদিও এই গরমের মধ্যে ইনার জামা মানে সত্যি আমাদের দেখেই খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু ও কিন্তু খুব হাসি মুখে ক্যারি করেছে। এটা বলতে বাধ্য হচ্ছি যে ও কিন্তু খুবই এক্সাইটমেন্ট, মানে এক্সাইটমেন্টে ও কিন্তু খুব তাড়াহুড়ো করছিল। যদিও সকালবেলা ওঠাটা আমাদের দুজনার পক্ষেই খুবই চাপের ছিল, আর সেটা চাপের হতে চলেছে আরও, তবু ভালো রকম এক্সাইটমেন্ট কাজ করছে। দেন আমরা পুরো রেডি। আর আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ অন্যান্য কাজও ছিল ওকে রেডি করা। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। দেন একেবারে স্কুলে। স্কুলে আমি আর বেশি ভিডিও করতে পারিনি, ছুটির সময় একটুখানি ভিডিওর ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি লুকিয়ে চুরিয়ে, যেখানে অলমোস্ট অনেক বাচ্চা কান্নাকাটি করে বেরিয়ে পড়েছে। আর ও দেখলাম চুপচাপ বসে আছে। দেন আমি ডাকতেই ও চলে এলো, আর তারপর দেখলাম মুখটা একটু থমথমে, মানে এত বাচ্চা কান্নাকাটি করেছে, ও কিন্তু কান্নাকাটি করে ফেলেছে। আর ও নাকি আমায় খুব খুঁজছিল, মিস করছিল, ওই নিয়ে আমি যেতেই অনেক কমপ্লেন করলো। দেন আমি স্কুলের পার্কে একটু ওকে ঘোরালাম, তারপরে সব বাচ্চাদের সঙ্গে ও স্লাইডিংটা চড়ে বেশ দেখলাম একটু হ্যাপি হয়ে গিয়েছে। বললো আমি খুব খুশি হয়ে গিয়েছি।
তারপরে প্রীতম তো যেহেতু বেরিয়ে গিয়েছে, আর ওকে আমার একা নিয়ে আসতে সত্যি খুব চাপের মনে হচ্ছিলো, কারণ ও যা দৌড়াদৌড়ি করে আর বেরিয়ে আরও দৌড়াদৌড়ি করছিলো। কিন্তু স্কুলে ঢোকার সময়ও কিন্তু অনেকটাই অ্যাক্টিভ ছিল, বাট ভিতরে এত বাচ্চা ননস্টপ 1-1.5 ঘন্টা কান্নাকাটি করেছে, তো ও সেখানে একটু কোথাও গিয়ে ভয় পেয়ে গিয়েছে। তো এইটা হয়তো কিছুদিন লাগবে। দেন বাইরে বেরিয়ে দেখলাম একটা আইসক্রিমওয়ালা, যেটার জন্য ও ছটফট করছিলো, বাট আইসক্রিম ভালো কিছু ছিল না। দেন সেই জন্য আমরা ওখান থেকে ওটা স্কিপ করে বেরিয়ে চলে আসি। তারপরে দেখলাম এরকম আখের রস বিক্রি হচ্ছে, যেটা মিঠি কোনো দিনই ট্রাই করেনি। তো ভাবলাম যে দেখা যাক, ওকে আজকের এটাই দিই, ও কতটা নেয় দেখা যাক। কিন্তু আমার সমস্ত আশা প্রত্যাশাতে জল ঢেলে দিল। ও তো সেই আইসক্রিম আইসক্রিম করেই গেল। আর আমি একটু বেশি করেই মানে একটু বড় গ্লাসই নিলাম, ভাবলাম যে দুজনে মিলে খাবো। তো আলটিমেটলি ও তো মুখে দিতেই ফেলে দিল, আলটিমেটলি ও খেলোই না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসে একটা আইসক্রিমের দোকানে গেলাম, ওর পছন্দ মতন আইসক্রিম কিনে দিলাম। তারপরে দেখলাম আমি যে আইসক্রিমটা ট্রাই করছিলাম, মানে কাঁচা আমের একটা আইসক্রিম ট্রাই করবো বলছিলাম, সেটাই ও ধরে খেতে শুরু করে দিল।
বন্ধুরা, মাকে ভালোবাসে বিজয় লাইক সাবস্ক্রাইব করে দাও।
কি
বিজয় লাইক সাবস্ক্রাইব।
লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে? কেন লাইক সাবস্ক্রাইব করে দেবে কেন?
আমি তোমাকে ধন্যবাদ দেবো তাই।
তুমি আমাকে ধন্যবাদ দেবে?
হ্যাঁ।
কেন তুমি ধন্যবাদ দেবে কেন?
পরিষ্কার।
তুমি পরিষ্কার করছো? আর তুমি কি বসিয়েছো?
এটা গরম গরম দুধ বানাচ্ছি।
গরম গরম দুধ বানাচ্ছো?
হুম, বানাচ্ছি।
ওই দেখো বন্ধুরা, তুমি কি ভালো ছাক্কা খাবে?
আমরা ধন্যবাদ করব।
ও, তুমি ধন্যবাদ করবে?
ধন্যবাদ। বন্ধুরা, মাকে ভালোবাসি বিজয় লাইক সাবস্ক্রাইব করে দাও।
ও মাকে ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে? এগুলো কোত্থেকে শিখেছিস?
মাকে ভালোবাসি।
এই দেখো, এই দেখো একটা ইঁদুর দেখো, সার একজন দুধ খেতে শুরু করে দিয়েছে।
নে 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 নে, আর না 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 না, ওকে ওকে ওকে, আর না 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 না, আর দিও না, আর দিও না, এত দেয় না, এত দেয় না। হাতটা দেখি, তোমার হাতটা কি হলো?
বাবু বলছিল ঘুরতে যাবে, চলো একটু ঘুরে আসি।
কি?
বাবু বলছিল ঘুরতে যাবে।
কে বাবু বলছিল ঘুরতে যাবে?
এই বাবুটা।
কোন বাবুটা?
আসছে আসছে আসছে।
চলো, কি করছো তুমি?
হেডফোন লাগাচ্ছি।
হেডফোন কেন লাগাচ্ছ? হেডফোন কি করে?
যথারীতি আজকে প্রচুর কাজ ছিল, অ্যান্ড then okay tiffin খাওয়ানো, আর তারপরে
headphone কি করে?
হেডফোন কানে দেয়।
নন স্টপ বকবক করতে থাকে।
কানে দিয়ে কি করে?
তো ওর সাথেই সময় কাটাচ্ছিলাম আর প্রচুর কাজ ছিল, তো আর ভিডিওটা বড় করলাম না।
তোমার নাম কি?
অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই like comment subscribe করে দিও।
তোমার নাম বলেছি। What is your name?
আর মিঠি কিন্তু তোমাদের বলেই দিয়েছে, আর সেটা কিন্তু শেখানো কথা নয় একদমই।
ঠিক করে বলো, my name is.
তো ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে মানুষ হয় আর আগামী দিনটা যেন খুব ভালো করে কাটায়।
ঠিক করে বলো।
আর ওর নতুন একটা জার্নি শুরু হলো, পড়াশোনার লাইফ, যেটা এখন চলতেই থাকবে।
ঠিক আছে, আমি তাহলে আর ক্যাডবেরি সিল্ক দেবো না।
দাও না।
তো তার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দাও, ও যেন বড় হতে পারে।
তাহলে তোমার নাম কি বলো? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
তো এইটুকুনি বলার ছিল,
ঠিক আছে, তোমার নাম বলতে পারছো না বন্ধুরা, তো ও নাম বলতে পারে না, ওই জন্য ওর সঙ্গে আমরা কেউ কথা বলবো না।
আর কিছু না। তো টাটা, বাই বাই। আবার অন্য একটা ব্লগে নিশ্চয়ই দেখা হবে।
না।
তো ততক্ষণ সাবধানে থেকো, ভালো থেকো। Tata, bye bye.
আগে খাও।